দুটি সংখ্যার অনুপাত দুই is to তিন, প্রত্যেক সংখ্যার সঙ্গে চার যোগ করলে অনুপাত হয় চার is to পাঁচ, সংখ্যা দুটি কত? বন্ধুরা দেখো, এই প্রশ্নের সমাধান চটজলদি আমরা পেয়ে যাব। সেক্ষেত্রে দুটি সূত্র প্রয়োজন হবে। সূত্র দুটি কি কি তোমরা তা দেখে নাও। দুটি সংখ্যার অনুপাত এক্স is to Y, প্রত্যেক সংখ্যার সাথে এ যোগ করলে অনুপাত হয় সি is to D. এখানে সি এক্স এর থেকে বড়, অতএব একটি সংখ্যা সমান সমান এ এক্স ভাগ সি বিয়োগ এক্স এবং অপরটি সমান সমান এ ওয়াই ভাগ সি বিয়োগ এক্স, যেখানে সি বিয়োগ এক্স সমান সমান ডি বিয়োগ ওয়াই। তাহলে আমাদের দেওয়া প্রশ্নের সমাধান করি। আমাদের প্রশ্ন অনুযায়ী এক্স is to Y সমান সমান দুই is to তিন এবং সি is to D সমান সমান চার is to পাঁচ এবং এ সমান সমান চার, অতএব একটি সংখ্যা সমান সমান চার এবং অপর সংখ্যা সমান সমান ছয়। তাহলে দেখো তাড়াতাড়ি আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাও। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।